বাচ্চারা সবাই ই করবে, ওরা এক একটা করে নিবে, যার ভাগ্যে যা পেঁচবে তারা সবাই তাই নিবে। দেখেন এখানে আছে পুরস্কার, আছে মাথার ব্যান্ড, এখানে আছে একটি বাটন ফোন, এখানে আছে একটা চার্জার ফ্যান, এখানে আছে একটা পুতুল, আর আছে 100 টাকা। এখন দেখা যাক কার ভাগ্যে কি পেয়েছে। তোমরা কি খেলার জন্য রেডি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি কে। আচ্ছা তোমরা সবাই দর্শকদের হাই বলো। হ্যাঁ, আর এখন তুমি ফার্স্টেই বলে রাখো যে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ঠিক আছে, এখন তোমরা শুরু করো। এখন আব্দুর রহমান তুমি একটা টোকেন উঠাও, একটা উঠাও। হ্যাঁ দেখা যাক এখন আব্দুর রহমান কি পায়। দেখাও তো সামিয়া,
10 100 100 টাকা।
আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও। ওয়াও, দেখেন দর্শক, আব্দুর রহমান ও ছোট পিচ্চি, ও ফার্স্টেই পেয়ে গেল 100 টাকা। সবগুলো এই যে আব্দুর রহমান, এম করো, এম করো, দেখাও সবারই।
এটা নাও, এটা বলো। ইয়া
এই তো সবাই হাততালি দাও আব্দুর রহমানের জন্য একটা। হ্যাঁ ঠিক আছে, এখন যাও আব্দুর রহমান সাইডে যাও, একটা এই সাইডে আসো, এই সাইডে আসো।
ইয়া
এটা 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 ফেলাই দাও, এই টোকেনটা ফেলাই দাও। হ্যাঁ এখন সামিয়া, এখন সামিয়া একটা টোকেন উঠাও। হ্যাঁ দেখা যাক এখন সামিয়ার ভাগ্যে কি আছে, দেখা যাক।
ক দিয়ে গান,
ক দিয়ে গান, ক দিয়ে গান পেয়েছে সে। সবাই এখন হাততালি দাও। এখন সামিয়া একটা গান গাবে। আচ্ছা ঠিক আছে, সামিয়া এখন গান গাও ক দিয়ে।
কদম তলায় বসে আছে নাগর কান্দায়া যায় বিরোধী রাধা রানী কোমর দোলায়।
হ্যাঁ সুন্দর সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। এখন সামিয়া সাইডে আসো, এখন সামিয়া সাইডে আসো। এখন রাইমা একটা টোকেন উঠাও।
রাইমা তাহাদি রাইমা
কি রাইমার কপালে একটা আছে বাটন ফোন, ও একটা বাটন ফোন জিতেছে।
বাটন ফোন, বাটন ফোন একটা হাতে রাইমা, রাইমা
দেখেন, দেখো ও একটা,
কেরা সরফাত
দেখেন এখন রাইমা পেয়ে গেছে একটা বাটন ফোন। ধরো সবাই, সবাই রাইমার জন্য একটু হাততালি দাও জোরতে। হ্যাঁ ঠিক আছে, এখন রাইমা সরে যাও। এটা এই সাইডে দাঁড়াও, এক মিনিট, এই সাইডে সরো। হ্যাঁ এখন একটা টোকেন উঠাও, দেখি আমাদের দেখাও। এ দেখো, দেখুন দর্শক বিন্দুরা, রাহাত পেয়েছে একটা চার্জার ফ্যান। ইয়া সবাই হাততালি দাও রাহাতের জন্য একটা। ধরো রাহাত।
আব্দুর রহমান প্রথমে
এখন নীরব, নীরব আসো।
আদ্র
নীরব পেয়েছে মুরগি কান ধরা, নীরব পেয়েছে মুরগি কান ধরা। তুমি আমি দেখাই দিচ্ছি, সরো সরো,
এই যে
বসো বসো বসো, ওই যে যাবাই আমায়।
পারি
হ্যাঁ বসো,
আমি পারবো
তুই খেলছ না? খেল, হ্যাঁ খেল।
না। এই যেমন করে,
নীরব আর খেলাই রাখবো না, যা
এই যে এমন করে।
খেল খেল খেল।
এই এটা করলাম ভালো হয় না, আবার খেলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন তোমরা সবাই হাই দাও, বলো সবাই সাপোর্ট এবং লাইক করবেন। কারণ কও সবাই লাইক করবেন।
সবাই লাইক করবে।
আচ্ছা ঠিক আছে।